হ্যালো প্রিয় চাকরিপ্রার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। সুনামগঞ্জ পৌরসভার কার্যালয় সুনামগঞ্জ সাধারণ শাখার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি বাংলাদেশের প্রকৃত নাগরিকগণই আবেদন করতে পারবেন, অর্থাৎ সারা বাংলাদেশের সকলে আবেদন করতে পারবেন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগের সরাসরি রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম লাইসেন্স প্রদর্শক, পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি। দুই, হিসাব সহকারী, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস বা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নিম্নমান সহকারী, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক পাস ও সমমান শিক্ষায় কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলায় তিরিশ, ইংলিশে চল্লিশ গতি থাকতে হবে। চার, বিল ক্লার্ক, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ, কার্য সহকারী, পদসংখ্যা একটি, বেতন স্কেল ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ছয়, পাম্প চালক, পদসংখ্যা দুটি, একমাত্র এই পদেই পদসংখ্যা দুইটি। এটি কারিগরি একটি পদ। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সাত, অফিস সহায়ক, পদসংখ্যা একটি, বেতন স্কেল গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীদের নির্ধারিত ফর্ম অনুযায়ী পনেরো দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি জেলা প্রশাসক সুনামগঞ্জ পৌরসভা সুনামগঞ্জ বরাবর পৌঁছাতে হবে। বিলম্বপ্রাপ্ত ত্রুটি ও আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্ম সুনামগঞ্জ পৌরসভার ওয়েবসাইট এবং পৌরসভার সাধারণ শাখা থেকে সংগ্রহ করতে হবে এবং আপনাদের আবেদন ফর্মের সাথে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন চেয়ারম্যান নাগরিকত্ব সনদ, অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং চারিত্রিক সনদ, শিক্ষাগত যোগ্যতা এবং বিভিন্ন কিছু সংযোগ করতে হবে। যে কোনো তফসিল ব্যাংক হতে জেলা প্রশাসক সুনামগঞ্জ পৌরসভার অনুকূলে আবেদনকারীকে পাঁচশো টাকার মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার চাকরি বিধিমালার বিভিন্ন নিয়োগ করা হবে এবং আঠারো থেকে তিরিশ বছর যাদের বয়স তারাই আবেদন করতে পারবেন। তবে অন্যান্য কোটাধারীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর শিথিলযোগ্য। লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় মূল সনদ প্রদর্শন করতে হবে। খামের ওপর স্পষ্ট অক্ষরে পদের নাম লিখতে হবে। কোনো কিছু গোপন রাখা গেলে তা আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আপনাদের নিয়োগটা বাতিল করা হবে। যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা পাঁচশো টাকা পে অর্ডার বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক ম্যানুয়ালি তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটা পূরণ করে পাঠিয়ে দিন।
সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আশা করি উত্তর পেয়ে যাবেন।